আসন্ন অমর একুশে গ্রন্থমেলার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন বাংলা একাডেমির মহাপরিচালক হাবিবুল্লাহ সিরাজী। সকালে নিজ কার্যালয়ে প্রকাশকদের সাথে বৈঠক শেষে মহাপরিচালক বলেন, তাদের লিখিত প্রস্তাবনা মন্ত্রণালয়ে পাঠানোর পর সিদ্ধান্তে আসা যাবে। তবে চিরায়ত রূপে বইমেলার প্রস্তুতিতে দুই মাস সময় প্রয়োজন। এদিকে প্রকাশক সমিতির নেতা ও সদস্যরা বাংলা একাডেমির সাথে বৈঠক শেষে বলেছেন, তারা শারীরিক উপস্থিতিতে অমর একুশের বইমেলা আয়োজনের দাবি জানিয়েছেন। এ বিষয়ে লিখিত প্রস্তাবনা চেয়েছে বাংলা একাডেমি।
একাডেমির সেমিনার আলোচনা, গ্রন্থ উন্মোচন, লেখক বলছি সহ অন্যান্য অনুষ্ঠান আয়োজন ভার্চুয়ালি হতে পারবে। একাডেমি নির্বাহী পরিষদের সদস্য অধ্যাপক মোহাম্মদ কায়কোবাদ বইমেলা ভার্চুয়াল আয়োজনের বিষয়ে বাংলা একাডেমিকে সার্বিক পরামর্শ প্রদান করবেন। এই ছিল কাউন্সিলের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটি আমরা সংস্কৃতি মন্ত্রণালয়ে যথারীতি জানিয়েছি এবং তাদের পক্ষ থেকে যদি পরবর্তীতে কোনো সিদ্ধান্ত আসে সেগুলো আমরা কার্যকর করব।